দেশি মুরগির এই রেসিপিটা একদম অসাধারণ লাগে আমার কাছে। এর জন্য বাড়তি কোনো ঝামেলা করতে হয় না। চিকেন নিয়েছি এখানে 1 কেজি পরিমাণের একটা। এখানে সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ, দারচিনি, এগুলো সব গরম মশলা যা লাগে আর কি দিয়েছি। আর মশলাগুলো একটু থেতো থেতো করে নিয়েছি, এতে করে খুব ভালো ফ্লেভার আসবে। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, আদা রসুন জিরা বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, সব কিছু আর কি রেগুলার মশলা যা লাগে। আস্ত রসুন দিয়েছি দুইটা, আলু দিয়েছি এখানে একটা আলু সুন্দর করে বড় সাইজের ছিল, এটা মাঝখান থেকে ছোট ছোট করে কেটে এরকম করে নিয়েছি আর কি। হাত দিয়ে মাখিয়ে খুব ভালো করে এখানে তেল দিয়ে দিয়েছি, cooking অয়েল দিয়েছি, দিয়ে পানি দিয়ে এটা রান্না করতে বসিয়েছি। কষিয়ে কষিয়ে খুব ভালোভাবে রান্না করতে হবে। আর এই রান্নাটা করার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো হয় রান্নাটা। তো এরকম করে যারা হাত দিয়ে মেখে এখনও মাংস রান্না করে খাননি, বিশেষ করে মুরগির মাংস এরকম করে রান্না করে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। মাংসটা সিদ্ধ হয়ে আসলে তারপরে এখানে ঝোলের জন্য পানি দিয়েছি, আর আন্দাজ মতো ঝোল থাকা অবস্থায় ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। খেতে একেবারে অসাধারণ হয়েছিল।